মিয়াও মিয়াও, আদর লাগবে? ওরে গুলু গুলু করতেছ। হ্যালো, আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে আমাদের গেস্ট ক্যাট মিউ। মিউ, এই যে আদর করতে গেলে ঠুস করে হচ্ছে কামড়টা দিয়ে দাও, এই যে হাতটা দিয়ে যে ঠুস করে কামড়টা দিয়ে দাও। এদিক ফিরো তো, এদিক ফিরো, এদিক ফিরো, এদিক ফিরো, হ্যাঁ ফিরো ফিরো ফিরো। আদর করতে গেলে ঠিক আছে, আদর খাবে খাবে, ঠাস করে হচ্ছে থাপ্পড় দিয়ে দিবে আর কামড় দিয়ে দিবে। এটা হচ্ছে তার বৈশিষ্ট্য। আচ্ছা, খেলনা কি করছো? খেলনা, এই যে খেলনার এই বেহাল কেন? এটা হচ্ছে সরকারি খেলনা হয়ে গেছে। এটা হচ্ছে হাজারবার ছিঁড়ে আমি হাজারবার হচ্ছে এটাকে জোড়া লাগাই। কই এটা মাথা কোথায়? ইঁদুরটা কোথায়? ইঁদুরটা কোথায়? এটার ইঁদুরটা কোথায়? উফ উফ ওরে আর মুড়ি, এই যে পা, পায়ের সামনে আসবাই না। আমার পা হচ্ছে সবার শত্রু, না পায়ের সামনে আসবাই না, ঠিক আছে? সবাই এসে আমার পায়ে হচ্ছে কামড়ায় যায়। এই যে পায়ের নিচে, পায়ের নিচে কি, পায়ের নিচে কি, পায়ের নিচে তো আমি এখন পা তো সামনে দিবই না। এটা তার অনেক আগ থেকে অভ্যাস, সে যখন প্রথম থেকে আসে তখন থেকে হচ্ছে তার এটা অভ্যাস। খেলতে খেলতে হচ্ছে ঠুস করে হচ্ছে পায়ে কামড় দিবে। হ্যাঁ, তোমার কথাই বলতেছি, বুঝতেছ? ইঁদুরটা কোথায়? ইঁদুরটা দেখ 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 দেখ, ইঁদুরটা কোথায়? হুম, ইঁদুরটা কই? যে আমার ইঁদুর লাগবে না, তুমি আমাকে খেলো, তুমি আমার সাথে খেলো, তুমি আমাকে সময় দাও। ওর কথা হচ্ছে এটা। আচ্ছা, মিউর বিষয় হচ্ছে একটা জিনিস আমি আবারও সুন্দর করে ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে আমার এখানে শুধু মিউ বিষয় না, অন্য গেস্ট ক্যাটের বিষয়গুলো হচ্ছে আমরা ক্লিয়ার করি। যেগুলো রেগুলার গেস্ট ক্যাট সেগুলো হচ্ছে আমি বলে দিই যে এগুলো হচ্ছে আমাদের রেগুলার গেস্ট ক্যাট। তো অনেক আপুরই দেখা গেছে যে সিমিলার টাইপের ক্যাট হচ্ছে, যেহেতু এগুলো আমাদের বাংলাদেশি সিমিলার কালার হচ্ছে ক্যাট, এরকম অভাব নেই, আমাদের বাংলাদেশে অনেক আছে। তো অনেকের ক্যাট হারা যাওয়ার পর হচ্ছে ওনারা হচ্ছে দেখে হয়তো মনে করে যে তাদের ক্যাট হতে পারে, ঢাকা, আউট অফ ঢাকা। ইস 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 ইস। তো আমাদের এখানে যদি কোনো ক্যাট রেস্কিউ করে ভ্যাকসিন করে হচ্ছে রাখা হয়, সেটাও কিন্তু আমরা আমাদের এখানে স্পষ্ট করে বলা হয় যে কীভাবে রেস্কিউ করা হয়েছে বা ওনার কীভাবে ওকে রেস্কিউ করছে, সেই ডিটেলস দেওয়া হয়। তো মিউকে হচ্ছে যখন ছোট ছিল মিউ, তখন অলমোস্ট মিডিয়াম এজে সে হচ্ছে সাত মাসের বয়সে সে হচ্ছে আমার ফস্টারে আসে। ওর ওনার হচ্ছে ওকে ছোটোবেলা থেকে হচ্ছে পালে। আর আমার মনে আছে এখনও যে সাত মাস বয়সে সে আমার এখানে আসে, আসার পর হচ্ছে এক সপ্তাহের জন্য এসেছিলো, আসার পর হচ্ছে তার স্প্রে করানো হয়।
তো একটা আপু হচ্ছে তার বিড়ালটা হারাই গেছে আউট অফ ঢাকা, খুলনাতে মেবি। তো আপুটার বিড়াল মিউর মতো দেখতে, আপুটা মিউকে দেখে ভেবেছিল প্রথম ওনার কেট। এটা এটা এরকম করে না বাবা। তো ওই জিনিসটাকে ক্লিয়ার করলাম যে যদি এরকম কখনো হারানো বিজ্ঞপ্তিও আমরা অনেক সময় দিয়ে থাকি, কেউ যদি রিকোয়েস্ট করে যে আপু এই এই বিজ্ঞপ্তিটা একটু দিয়ে দেন বা এটা একটু শেয়ার করে দেন, এই পোস্টটা শেয়ার করেন, সেক্ষেত্রে হচ্ছে আমরা পোস্ট শেয়ার করে দিই। আর আমাদের এখানে যারা বেড়াতে আসে রেগুলার গেস্ট, ওরা হচ্ছে বেশিরভাগ সময় হচ্ছে কয়েক বছর ধরে হচ্ছে আমাদের ফস্টার কেয়ার আসে। যেমন মিউ দুই হাজার বিশ না যে একুশ সাল থেকে হচ্ছে আমাদের এখানে আসতেছে, আমার এক্সিট নিজেরও মন নাই। তো যাই হোক, মিউ হচ্ছে আজকে চলে যাবে, সবাই হচ্ছে মিউর জন্য দোয়া করবেন। হুম, আর অবশ্যই আমার বাচ্চা বলেন বা আমার গেস্টকে যারাই আসে আমার বাসায়, সবাইকে দেখে হচ্ছে অবশ্যই মাশাল্লাহ বলবেন। ধন্যবাদ সবাইকে।